দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কী খবর। বার্তা কক্ষ থেকে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে রাষ্ট্র সংস্কারের নানা আয়োজন চলছে। এর মধ্যে গঠন করা হয়েছে ৬টি সংস্কার কমিশন, যেগুলো কাজ শুরুও করেছে, যাদের কাছে প্রস্তাব জমা দিতে শুরু করেছে অংশীদাররা। এরই ধারাবাহিকতায় সংবিধান সংস্কার কমিশনের কাছে প্রস্তাব জমা দিয়েছে নাগরিক সংগঠন সুজন। সেখানে ৬ মাস মেয়াদ রেখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার উপর জোর দেওয়া হয়েছে বা প্রস্তাব দেওয়া হয়েছে। আর কি কি রয়েছে সুজনের প্রস্তাবে সেসবই জানবো সহকর্মী খায়রুল বাশারের কাছ থেকে। বাশার, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আমি শুরুতে জানতে চাইবো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার যে প্রস্তাব সুজন দিয়েছে সেখানে কি কি বলা আছে?
জি দেখেন, bangladesh এ কিন্তু 1996 সালে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পদ্ধতিটি বহাল করে এবং পরবর্তীতে যে নির্বাচনগুলো হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তাদের মাধ্যমে, এবং তারা মূলত নির্বাচনকালীন একটি সরকার বলা হতো এবং তাদের সময়কাল ছিল 3 মাস। এবং পরবর্তীতে যখন 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, যারা কিছুদিন আগে ক্ষমতাচ্যুত হয়েছে, তারা সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি বাতিল করে দেয় এবং পরবর্তী যে 3টি নির্বাচন হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকারের বাইরে থেকে নির্বাচনটি হয়েছে এবং সেই নির্বাচনগুলো নিয়ে ব্যাপক প্রশ্ন আছে জনমনে, সমাজে। তো সুজন আজকে যে প্রস্তাবটি জানিয়েছে নাগরিকদের এই সংগঠন, তারা মূলত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবি তুলেছে এবং তারা বলেছে যে সেই সময়কালটা 3 মাস থেকে আরও 3 মাস বাড়িয়ে 6 মাস করার ব্যাপারে তারা প্রস্তাব তুলেছে। এবং পাশাপাশি হচ্ছে তাদের যে দাবি যে তত্ত্বাবধায়ক সরকারের এই কাজটা তাদের 3 মাসের যে সময় ছিল সেটাকে শুধুমাত্র রুটিন ওয়ার্ক কাজের মধ্যে সীমাবদ্ধ না রেখে সেটাকে আরো বিস্তৃত করার পক্ষেও মত দিয়েছে এই নাগরিকদের এই সংগঠনটি।
রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মেয়াদ বা তাদের সম্পর্কে বা পদ সম্পর্কে ওখানে কি বলা হয়েছে? আর আমরা জানি যে সংবিধানের ৭০ অনুচ্ছেদ নিয়েও সুজন একটি প্রস্তাব দিয়েছে, সেটা কি?
আসলে bangladesh এর সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর পদের ক্ষেত্রে ভারসাম্য নেই বলা হচ্ছে। এই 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 সমালোচনাটা বিগত বেশ কয়েক বছর ধরে আছে। সুতরাং দুটি পদের মধ্যে যে ভারসাম্য, সেই ভারসাম্য করার ক্ষেত্রে মত দিয়েছে সুজন। এবং পাশাপাশি হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদকাল 2 টার্মের বেশি যাতে না হয়, মানে দুইবারের বেশি যাতে কোনো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করতে পারে, সেই একটা টার্ম লিমিট তারা ঠিক করে দিয়েছে। এবং আপনি যেটা বলছিলেন সংবিধানের 70 অনুচ্ছেদের কথা, সংবিধানের 70 অনুচ্ছেদ অনুযায়ী কোনো নির্বাচিত সংসদ সদস্য তিনি যদি তার দলের সিদ্ধান্তের বাইরে ভোট দেন তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হইবে এবং সেখানে আবার নতুন করে নির্বাচন হতে হবে আর কি। তো সেই ক্ষেত্রে আসলে bangladesh এর যে আইন এবং নীতি নির্ধারণী পর্যায়ে সাধারণত সংসদ সদস্যরা তাদের দলের সিদ্ধান্তের বাইরে আস্থা ভোট বা বাজেটের ক্ষেত্রে তারা ভোট দিতে পারে না, তাহলে তাদের ফ্লোর ক্রসিং এর কারণে তাদের সংসদ সদস্য পদ বাতিল হয়। যে ক্ষেত্রে যেটাকে সুজন মনে করছে যে এটা একটা বাধা, কারণ ব্যক্তির সেখানে মত প্রকাশ করতে পারে না, সেই মত প্রকাশের জায়গাটা বা জায়গাটাকে আরো বেশি উন্মুক্ত করে দেওয়ার জন্য সুজন মনে করছে যে সংবিধানের 70 অনুচ্ছেদটি বাতিল করে দেওয়া উচিত এবং সকলের সকল যে কোনো সিদ্ধান্তের বাইরে বা যে কোনো সিদ্ধান্তের পক্ষে গিয়ে ভোট দেওয়ার জায়গাটা সৃষ্টি করা আর কি।
আমাদের দেশে এখন যদি বলি সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে নির্বাচন। তো সেই নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন পদ্ধতি নিয়ে সুজন কি বলেছে?
দেখেন, আমাদের দেশে বর্তমান যে পদ্ধতি আছে নির্বাচনে, সেখানে সেই পদ্ধতি অনুযায়ী যে আসলে সবচেয়ে বেশি ভোট পাবে, সর্বাধিক ভোট পাবে, তিনি নির্বাচিত হবে। এবং bangladesh এ বর্তমানে সংসদীয় আসন 300টি এবং 50টি সংরক্ষিত, 350টি আসন। তো এই 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তন পর থেকেই দেশের নির্বাচন ব্যবস্থা খুবই মানে একদম তুঙ্গে, এটা নিয়ে আলোচনা চলছে। এবং সেইখানে হচ্ছে আপনার সংখ্যানুপাতিক পদ্ধতি বা আনুপাতিক প্রতিনিধিত্ব যে আছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর সিস্টেম, সেটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। সুজনও সেই বিষয়টি তাদের প্রস্তাবনায় তুলে এনেছে যে বর্তমানে রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি খুবই আলোচনা। তো সেক্ষেত্রে তারা বলছে যে পুরোপুরি আনুপাতিক বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে না গিয়ে মিশ্র পদ্ধতির বিষয়টি বলছে। এবং মিশ্র পদ্ধতির ক্ষেত্রে তারা বলছে যে bangladesh এর সংসদীয় আসনকে, পুরো সংসদীয় আসনকে 200টি ইউনিটে ভাগ করে নিতে এবং সেই ইউনিটে যে মানে ফলাফল থাকবে সেই ফলাফল অনুযায়ী সংখ্যানুপাতিক হারে সেটাই করবে। এবং সুজন আরও একটি পরামর্শ দিয়েছে, সেটা হচ্ছে যে আপনার সংসদীয় আসন বাড়ানোর জন্য, এবং সেক্ষেত্রে তারা 400টি সংসদীয় আসন করার পরামর্শ দিয়েছে। এবং পাশাপাশি হচ্ছে আমরা যেমন 50টি সংরক্ষিত নারী আসনে ভোট হয়, সেখানে তারা প্রত্যক্ষ ভোটের কথা বলেছে, মানে সংসদীয় পদ্ধতিতে যেমনি স্বাভাবিক আসনে ভোট হয়ে থাকে সেই ভোটের পক্ষে মত দিয়েছে নাগরিকদের এই সংগঠনটি।
বাশার, আমরা দেখেছি কিছু কিছু শব্দের উপর জোর দিয়েছেন অধ্যাপক রুবায়েত ফেরদৌস, সেগুলো কি কি?
জি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রুবায়েত ফেরদৌস, তিনি সুজনের আসলে নাগরিক সুজনের নির্বাহী কমিটির একজন সদস্য। তো তিনি আজকে সংবিধান সংস্কার কমিশনের সাথে যে বৈঠকটি হয়েছে 1.5 ঘন্টা ব্যাপী, সেখানে তিনি ছিলেন। সেখানে তিনি নানা বিষয়ে জোর দিয়েছেন, মূলত আসলে বহুত্ববাদ বা প্লুরালিজমের বিষয়টি জোর দিয়েছেন, bangladesh এ যাতে সকল জাতি গোষ্ঠীর মানে আকাঙ্ক্ষা সবকিছু যাতে সংবিধানে প্রতিফলিত হয়। এবং পাশাপাশি আপনি যেটা বলছিলেন, যেমন আমাদের রাষ্ট্রপতি, তিনি যেটা উদাহরণ দিয়ে আমাদেরকে বললেন যে রাষ্ট্রপতি, আমরা কখনো নারী রাষ্ট্রপতি যে হতে পারে সেই বিষয়টা চিন্তাই করিনি। তো সেখানে পতি অর্থ স্বামী, সেক্ষেত্রে জেন্ডার সংবেদনশীল যাতে হয় সংবিধানগুলো, মানে সংবিধানের ভাষাগুলো পুরুষতান্ত্রিক শব্দ থেকে যাতে বেরিয়ে আসতে পারে, সেখানে আমরা রাষ্ট্রপ্রধান চিন্তা করতে পারি। এবং তিনি আরেকটা বিষয় বলেছেন গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার, সেখানে প্রজা একটা সামন্ত ভাবের মানে সামন্ত সমাজের একটা মানে পরিচয় বহন করে বা সেই আলাপটা চলে আসে, সেইখানে তিনি বলেছেন জনগণতান্ত্রিক হয় কিনা, এই বিষয়গুলো নিয়ে মূলত তারা করেছেন। এবং আদিবাসীদের যে আমাদের দেশে যে অন্যান্য জাতিগোষ্ঠী আছে তাদের প্রায় 27টি জাতিগোষ্ঠী যাতে সংবিধানে লিখিত থাকে সেই বিষয়গুলো এবং তাদের ভাষাগুলো, সেই বিষয়ে তারা জোর দিয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কার একটি কমিশন করেছে, কিন্তু আমরা দেখছি তাদের এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। এই বিষয়ে সুজনের বক্তব্য কি?
জি দেখেন, এই অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই তাদের আসলে গঠন নিয়েই প্রশ্ন উঠেছে। তো সুতরাং তারা হচ্ছে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের একটি রেফারেন্সে তাদের এই বিষয়টি বৈধতা এসেছে এবং তারা পরবর্তীতে অধ্যাদেশও জারি করেছে। তো সংবিধান আসলে এই অন্তর্বর্তী সরকার সংশোধন করতে পারবে কিনা সে নিয়ে বিতর্ক রয়েই গেছে। তো এরই মধ্যে shujan বলেছে, যদি আসলে বর্তমান অন্তর্বর্তী সরকার সংবিধান সংশোধন করার মতো জায়গায় না থাকে তাহলে দেশের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর সাথে একটা সমঝোতা স্মারকের পরামর্শ দিয়েছে shujan। দলগুলোর সাথে যদি সেই সমঝোতা স্মারক করতে পারে তাহলে হচ্ছে ভবিষ্যতে যে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে এবং যারা বিরোধী দল হিসেবে আসবে তারাই যাতে সেটা সুন্দরভাবে করে মানে এখন যে সিদ্ধান্ত উপনীত হবে সেই বিষয়গুলো বাস্তবায়ন করবে, এই পরামর্শটি আসলে মূলত shujan দিয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতেই পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি নানা ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলোও, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।